দর্শক, আমরা এখন আছি ঢাকেশ্বরী মন্দিরে, অর্থাৎ বাংলাদেশের যে দুর্গাপূজা, এই পূজা উপলক্ষে ঢাকেশ্বরী মন্দিরকেই বলা হয় হিন্দু ধর্মাবলম্বীদের আসলে বাংলাদেশের প্রধানতম পূজা মণ্ডপগুলোর একটি। এই ঢাকেশ্বরী মন্দিরে আমরা এখন আছি। দর্শক, এবারে কিন্তু ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা আসলে আপনাদেরকে সেসব নিরাপত্তার যে ব্যবস্থা সেটি আসলে সরাসরি দেখানোর জন্য আপনাদেরকে এই লাইভে যুক্ত করেছি desh rupantor লাইভে। দর্শক, আপনারা দেখছেন এই প্রবেশ মুখেই কিন্তু আসলে যে সোয়াতের যে টিম তারা কিন্তু আছেন এবং পুলিশ আছেন, পাশাপাশি র্যাবের সদস্যরা রয়েছেন। এই ডগ স্কোয়াড নিয়ে আসলে তারা এখানে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে রেখেছেন। ঢোকার মুহূর্তে আসলে এই ব্যবস্থা তারা করেছেন। আপনারা দেখছেন এই যে প্রশিক্ষিত যে প্রশিক্ষিত কুকুরের মাধ্যমে আসলে এই নিরাপত্তা ব্যবস্থা আসলে জোরদার করা হবে এবং নিরাপত্তার যে বেষ্টনী সেটি করা হয়েছে। এই যে ঢোকার যে মুখ সেটি কিন্তু এই মুখ এই সেখানে কিন্তু নিরাপত্তার ব্যবস্থা দেখছেন। দর্শক, এর পরেই রয়েছে কিন্তু আসলে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে কন্ট্রোল রুম সেটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই কন্ট্রোল রুমে এখানে কিন্তু একটি গাড়ি রাখা হয়েছে এই নিরাপত্তার জন্য। এরপরেই কিন্তু আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কন্ট্রোল রুম সেটি কিন্তু রাখা হয়েছে, অর্থাৎ এখান থেকে আসলে নিরাপত্তার যে বিষয়গুলো মনিটরিং করা হবে। দর্শক, আপনারা দেখছেন এই কিন্তু পূজার যে মণ্ডপ সেটি কিন্তু এখানে রয়েছে, এই কেন্দ্রীয় পূজা মণ্ডপ যেটি সেটি কিন্তু এখানে রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে আসলে দেখাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আমরা ইতিমধ্যে জেনেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আসলে চার স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে ঢাকেশ্বরী মন্দিরে। দর্শক, আমরা আরও জেনেছি এই প্রতিদিন আসলে দুটি করে টিম থাকবে, রাত এবং দিন সব মিলিয়ে এই নিরাপত্তা কিন্তু চব্বিশ ঘন্টা আসলে নিশ্ছিদ্র নিরাপত্তা যেটাকে বলা হয় সেটি কিন্তু দেওয়া হবে। এছাড়া কিন্তু আসলে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি ডিএমপি যে সিসিটিভি যে যে ক্যামেরা সেটি কিন্তু রয়েছে, এগুলো চারটি ওয়াচ টাওয়ার কিন্তু এই এখানে থাকছে। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে আসলে এই ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে এসেছিলেন ডিএমপি কমিশনার। তিনি কিন্তু যে তথ্য দিয়েছেন সেটি কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি। সেটি হচ্ছে এই ঢাকা ঢাকা মেট্রোপলিটন আসলে এবার কিন্তু উননব্বইটি পূজা মণ্ডপ আসলে করা হয়েছে এবং সেই পূজা মণ্ডপের এর মধ্যে আসলে তারা কিন্তু দুটি পূজা মণ্ডপকে আসলে ঝুঁকিপূর্ণ মনে করছেন এবং তারা কিন্তু সেটি সেই অনুযায়ী তারা সেই ব্যবস্থা নিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে বোম ডিসপোজাল ইউনিটের যে রোবট, সেই রোবটটি কিন্তু এখানে পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে। এই এখানে কিন্তু চারটি রোবট, এরকম চারটি রোবট কিন্তু এখানে আনা হয়েছে এবং সেই রোবট দিয়েই কিন্তু নিরাপত্তা যে ব্যবস্থা সেটি কিন্তু মনিটরিং করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু বিপুল সংখ্যক বোম ডিসপোজাল ইউনিটের সদস্য তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা আপনাদের যদি দেখাই, এই ডগ স্কোয়াড নিয়ে আসলে এখানে বোম ডিসপোজাল ইউনিট সহ সোয়াতের যে টিম তারা কিন্তু এখানে রয়েছেন। দর্শক, আপনারা দেখছেন যে রোবটের মাধ্যমে যে বোম ডিসপোজালের যে কাজ করা হবে সেটি কিন্তু ইতিমধ্যে প্রদর্শনী করা হচ্ছে। সেই প্রদর্শনীর আপনারা সরাসরি দেখছেন। দর্শক, এইটি কিন্তু প্রায় তারা জানাচ্ছিলেন পাঁচতলা পর্যন্ত তারা এটি কিন্তু আসলে তার কাজের যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করতে পারে। যেখানে অর্থাৎ যেখানে আসলে মানুষ যেতে পারে না সেই সব জায়গায় কিন্তু এই বোম ডিসপোজালের জন্য এই যে এই যে কৃত্রিম বুদ্ধিমত্তার যে রোবট সেটি কিন্তু এই ব্যবহার করা হয়। দর্শক, আপনাদের দেখাচ্ছি যে ঢাকেশ্বরী মন্দিরের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু এই যে পূজা অর্থাৎ দুর্গাপূজা সেটি কিন্তু শুরু হয়ে গেছে। পূজার আমেজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অনেক যে পূজার যে দ্রব্য সামগ্রী সেগুলো কিন্তু আসলে বিক্রির যে বিষয় সেটি কিন্তু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এখানে আরো কয়েকজনকে পেয়েছি। আমরা যদি চেষ্টা করি।
সেটা হবে হচ্ছে যে যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, দেশের যেন মঙ্গল হয়, পৃথিবী যেন শান্তিপূর্ণভাবে চলতে পারে, এটাই মায়ের কাছে চাওয়া।
তবে এই যে পূজাকে ঘিরে কোন সময় মানে সবথেকে আনন্দ হয়ে ওঠে মনের ভিতরে?
পুজোতে যখন আসলে ফ্যামিলি, তারপর বন্ধু বান্ধব সবার সাথে একসাথে বের হওয়া হয়, একসাথে খাওয়া দাওয়া, আড্ডা দেয়া, হই হুল্লোড়, ওই সময়টা সব থেকে বেশি আনন্দপূর্ণ হয়।
আচ্ছা, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনারা কতটুকু দেখলেন এবং কেমন নিরাপত্তা ব্যবস্থা দেখছেন?
নিরাপত্তা ব্যবস্থা যা দেখছি আশানুরূপ, আশা করি নিরাপদভাবেই এইবারের পুজো কাটবে এবং যে ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এই ধরনের উদ্যোগ অবশ্যই পজিটিভ উদ্যোগ।
Thank you.
দর্শক, আপনারা দেখছেন পূজা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং এই যে নিরাপত্তা ব্যবস্থা সেটি নিয়ে কিন্তু সন্তুষ্টির কথা জানাচ্ছেন অনেকেই এবং এই যে নিরাপত্তার উদ্যোগ নেওয়া হয়েছে এটি কিন্তু যাতে সফলভাবে শেষ হয় সেটি তারা সেই সেই কামনাই করছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকেশ্বরী মন্দির থেকে যে ঢাকেশ্বরী মন্দিরের যে নিরাপত্তা ব্যবস্থা, এই নিরাপত্তা ব্যবস্থার যে চিত্র সেটি কিন্তু আপনারা দেখলেন এবং পরবর্তী আপডেটের জন্য দেশ রূপান্তরের সঙ্গেই থাকুন।